আল্লাহর কাছে তিন জিনিস সবচেয়ে প্রিয়। এক নম্বরে আসসালাতু আলা ওয়াক্তিহা, নামাজ। বলেন কি? মুখ খুলে আওয়াজ দিয়ে বলেন কি? দুই নম্বরে বিররুল ওয়ালিদাইন, মা বাবার খেদমত। আব্বা আম্মার পায়ের নিচে জান্নাতটা বিছায় রাখছেন একজন, তিনি হলেন কে? আল্লাহর কাছে দ্বিতীয় নাম্বারের সবচেয়ে প্রিয় জিনিস হলো মা বাবার খেদমত, মা বাবার খেদমত। তিন নম্বরে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, সন্ত্রাসী বন্ধ করা, টেন্ডারবাজি বন্ধ করা, দুর্নীতি বন্ধ করা, ধর্ষণ বন্ধ করার অন্যতম এক হাতিয়ারের নাম হলো জিহাদ। আরো আসতে বলেন না, জোরে বলেন, ঠিক না ব্যাঠিক? যার অন্তরে জিহাদের তামান্না থাকবে না, তার মৃত্যু হবে মুনাফিকের মতো। এই জন্য জিহাদি তামান্না অন্তরে থাকা লাগবে। তৈয়ার হয়ে যাও, গাজওয়ায়ে হিন্দের ডাক চলে আসতে পারে, রামবামদের সাথে যুদ্ধ হতে পারে। আমরা সামনের কাতারে বুক পেতে দাঁড়িয়ে দিতে চাই, আমরা সামনের কাতারে বুক পেতে দিতে চাই, তারপরেও কালেমার পতাকাকে উড্ডীন করে ধরতে হবে। ঠিক না বেঠিক? নেতার জন্য, নেত্রীর জন্য যদি জীবন দিতে পারো, হ্যাঁ বিরামপুরের যুবক সাবধান, সচেতন হও। রক্তের মালিক কোন নেতা না, নেত্রী না, রক্তের মালিক একজন, জীবনের মালিক একজন। আওয়াজ দিয়া বলেন, তিনি হলেন কে? রক্তের মালিক যিনি, জীবনের মালিক তিনি, জীবনের মালিক যিনি, রক্তের মালিক তিনি, হায়াতের মালিক তিনি। জীবন যদি দিতে হয় তার জন্য দেওয়া লাগবে। ওদিন একজনে কয়, হুজুর দোয়া করেন যেন আল্লাহ আমারে মরণ দেয়। কেন? ঘরে কোনো শান্তি নাই। কেন শান্তি নাই? ছেলে মেয়ে কথা শোনে না, বউ কথা শোনে না, যা কামাই করি ঘরে গেলে শুনি শুধু নাই আর নাই, কয়দিন পর দেখবেন আমিও নাই। এরকম এক বেচারায় মনে অশান্তি নিয়া চিন্তা করলো যে দুনিয়ায় বাইচে থেকে লাভ নাই, মইরা যামুগা। মনে করছে মইরা গেলেই বুঝি শ্বশুর বাড়ি গেছি। মরার পরে যে ফেরেশতারা গুর্জুলে খাড়াই রয়েছে এইটা আর মাথায় নাই, মনে করছে কবরে গেছি আর বাসর ঘরে গেছি। এবার সিদ্ধান্ত নিল মারা যাব, ঘরে শান্তি নাই, সব ভেজাল। বিয়ে করছে, হেন দেহে ভেজাল, মাইয়া বলা তিনটা, এরপরও দেহে আর এক বাড়ার লাগে ফোনে টাঙ্কি মারে। কথা কন না কা? আমনে তো কন নাউজুবিল্লাহ, হে তো কয় আউজুবিল্লাহ। বাচ্চা তিন চারটা, তাও উল্টা পাল্টা, নেশাখোর সন্তান ঘরে ঘরে আছে না নাই? ফিরিজ ধরে ঠেলে আর কয় এইটা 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 খাম্বা রাস্তার মাঝখানে কা, মাথায় কাজ করে না, অভাব নাই, ঘরে ঘরে নেশাখোর। ঢাকা শহরের অলিতে গলিতে শুক্রবার দিন মদ খাইয়া খাম্বা দইরা ঠেলে আর কয় পুরা দেশ আমার। কথা কন না কা?
বিয়ে করছি ভেজাল, বাচ্চা কাচ্চা যা হইছে তাও ভেজাল। ভেজাল্লে দুনিয়ায় থাকবো না, মরে যাবো। কষ্ট হয়? কষ্ট হলে যান গা, আমি আরো দুই চার জায়গায় দাওয়াত নেওয়ার লাগে আইনি, এখানে দাওয়াতের অভাব নাই, আমার ফোন থাকে বন্ধ, আমার মন মতো আমি ওয়াজ করবার লাগছি। আল্লাহ পাক যদি এই উসিলায় হেদায়াত দান করে, আমিন বলেন। আর যাইবেন কদ্দূর, যাওয়ার আগেই তো পরকাল হয়ে যেতে পারে। আজকের রাতে এমনও তো হতে পারে আপনার জন্য কাপনের কাপন তৈরি হয়ে গেছে, হয়তো আপনি জানেনই না। ভেজাল্লে দুনিয়ায় থাকবো না, মইরা যামু। গেছে ফার্মেসিতে, ফার্মেসি আছে না আপনাদের দেশে? ফার্মেসিতে কি বিষ নাই? গিয়া বলে, ডাক্তার সাহেব বিষ দেন। কেন? যদি কয় আমি খামো তাহলে তো আর দেবে না, তুই খাইয়া মরবি, মরও মারবি। বলে ডাক্তার সাহেব ঘরের ভিতরে তেলা পোকা ইন্দুরের উৎপাত বেড়ে গেছে, বিষ দেন যেন খায়া মরে। ডাক্তার এক বোতল বিষ দিয়া বলতে আছে, খালি মুখখাটা খুইলা রাখবেন, ঘেরান হনলি দেখবেন অজ্ঞান হয়ে গেছে। চিন্তা করলো, এই বোতল বিষ খায়া টান টানায়া ঘরে খায়া মরে যামুগা, ঝামেলার দা বাচ্চা গেলাম, এত প্যারার সহ্য হয় না, দুনিয়ার ঝামেলা, কিস্তি আর কিস্তি, লোন আর লোন, মরার পরেও হেনে গিয়াও এনজিওয়ালারা কয় তাড়াতাড়ি উঠতে কিস্তি দে। কথা কন না কা? এরকম ঘটনা পত্রিকায় পড়ছি আমরা। বিষ নিয়া ঘরে গিয়া দরজা জানলা সব লাগাইছে, লাগানোর পরে পুরা বিষের বোতল এক টানে শরবতের মতো খায়া লাইছে। খাওয়ার পরে 1-1.5 ঘন্টা হয়ে গেছে, ঘ্যাংরায় না গলা, বুক ব্যথাও করে না, শরীরটার ভিতরে কোনো আবভাব কিছুই আয়। আবভাব বোঝেন তো? আবভাব বোঝেন না মানে কোনো পরিবর্তন নাই। চিন্তা করছে জানলা বুঝি লাগানো, দরজা লাগানো, এজন্য মনে হয় আজরাইল আইতে পারে না। দেখ খোল দরজা। 1.5-2 ঘন্টা পরে চইলা গেছে ডাক্তারখানায়, গিয়া বলল, ডাক্তার কি বিষ দিলা, খাইলাম মরলাম না। ডাক্তার কয়, ও মাই গড, তুমি খাইছো? আমি খাইছি। আমি খাইছি মানে আমি নিজে পুরো এক বোতল মারিয়ে দিছি। তুমি কি মরো নাই? না মরি না। কি মরবো, দেখেন না আমার গলা মালা সব ঠিক আছে। ডাক্তার বিষের বোতল হাতে নিয়ে বলে, সরি, এটা ডেট ফেল বিষ, ভেজাল্লা বিষ, মরার লাগিয়া খাইছি বিষ, হেনেও দেখি ভেজাল, লাগবে না তোর বিষ হালা। দোকানে গিয়া লইছে একটা দড়ি, লাইলন দড়ি, সাদা লাইলন দড়ি আছে না, এই দড়ি নিয়া বাড়ি গিয়া আর এক বাড়ির পিছনে গিয়া গাছের সাথে ঝুইলা পড়ছে, গলায় দড়ি দিয়া মরবে। কিন্তু মজার বিষয় হলো ঝুইলা যাওয়ার সাথে সাথে মাঝখানটা সিরা পড়ে গেছে গা।
দোকানে গিয়া বলল, কি ব্যাপার, কি দড়ি দিছেন? মরলাম না জি। মরলাম না মানে তুমি দড়ি দিয়ে গরু বানবা? না, আমারটাই বানছি। দোকানদার বলতে আছে, দেখি দড়ি তো ছিঁড়ার কথা না। দোকানদার দড়িটা হাতে নিয়ে বলতে আছে, দুঃখিত, এটা কয়েক মাস বৃষ্টিতে ভিজার কারণে ডেট ফেল হয়ে গেছে, এটা ভেজাল্লা দড়ি। এছাড়া আরো বিপদে পড়লো, ঘরেও ভেজাল, বিষেও ভেজাল, দড়িতেও ভেজাল, তুমি জামু কই? এবার চিন্তা করলো, বিরামপুর টু ঢাকা হাইওয়ে রাস্তা আছে না, এই রাস্তার তিন মাথায় গিয়া শুইয়া পড়ছে রাত্র 2টার সময়। বড় বড় গাড়ি আসবে, আমার গলার উপর দিয়ে চলে যাবে, আমি জায়গায় শেষ হয়ে যাব। এত ঝামেলা ভালো লাগে না। বাংলাদেশের মানুষ কি আত্মহত্যা করে মরে না? মরে না? রাত্র 3টা বাজছে, কোনো গাড়ি নাই, এটা সাইকেলের চাকাও নাই। পুলিশ আইসা বলতে আছে, কি ব্যাপার, তুমি এখানে কেন? বলে, স্যার আমি ভেজাল্লে দুনিয়ায় থাকবো না, সংসারে শান্তি নাই, কিস্তি ঋণ, মাইয়া বলায় জ্বালায়, বউ জ্বালায়, জামু কই আমি? পুলিশে বলতে আছে, বাবাজি টের পান নাই, 3-4 দিন একটানা হরতাল, একটা ভ্যানের চাকাও চলবে না। আরে আল্লাহ যদি চায় সবই হয়, আল্লাহ না চাইলে কিছুই হয় না। হাকিমুল উম্মত থানবীর কিতাবে পড়ছি, পোলায় মায়ের লাগে রাগ হইছে যে আমি ভাত খামু না, দেখি আল্লাহ কেমনে খাওয়ায়। আচ্ছা ঠিক আছে, খাবি না? না খামু না। পোলায় রাগের ঠেলায় গাছে উঠতে বয়ে রয়েছে। মায় করছে কি, ভাত নিয়ে গাছের গোড়ায় থুয়েছে, বাবা তুই খাইস, রাগ হইস না, খাওয়ার লাগে রাগ হইতে হয় না। ডাকাইতের দল ওখান থেকে যাওয়ার সময় তাকায় দেখলো গাছের উপরে মক্কেল হাজির, আর নিচে আবার ভাত। সর্দার বলতে আছে, গোলামের ফো নিচে নাম, ওই ভাতের লাগে বিষ মিশাইয়া রাখছো, আমগো খাওয়ায়া মারবি বুদ্ধি করছো তুই, ওই ভাত তোরে খাওয়াবো, নাম তাড়াতাড়ি। ওইটা নামতে চায় না, জোর করে নামায়া জুতা দিয়ে পিটাইয়া খাওয়াইছে। আল্লাহ যদি কেউ রে খাওয়ায়, জুতা দিয়া পিটাইয়া খাওয়ায়। আবার যদি রবের সিদ্ধান্ত হয়, নিজের হাতের রান্না করার খাবারও খেতে দেয় না। কি বুঝছে ঠিক কইছেন আল্লাহ জানে, আমার আমি কইয়া গেছি ভাই। এমন হয় না যে রানছে বাড়ছে মজা করে খাইবে, খাওয়ার আগে কয় স্যার চলেন, হয় কি হয় না? রব চাইলে সবই হয়, বান্দা চাইলে কিছুই হয় না। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, ইস্তিগফার পড়লে বৃষ্টি দিবেন কে? আর অতীতের যত গুনাহ আছে ক্ষমা করার মালিক একজন, তিনি হলেন কে?
আল্লাহর নবীর সাহাবী হযরত সালামাতুন আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ঘটনা পরে বলতেছি, তার আগে বলতেছি, একজন যুবক সাহাবী নবীর কাছে এসে বলল, কদ জানাইতু, আমি জেনা করছি, আমাকে শরীয়তের বিচার করে দেন। আল্লাহর হাবিব বলল, তুমি জেনা করো নাই, যাও। নবীজি বিষয়টাকে একটু অ্যাভয়েড করে চলতে চাইতেছে যে না, তুমি জেনা করো নাই, যাও, তুমি ঘরে চলে যাও। আবার পরের দিন আইসা বলতে আছে, রহমাতুল্লিল আলামিন, আমি জেনা করছি। আল্লাহর হাবিব আবার বলল, যাও, তুমি জিনা করো নাই। যুবক বিবেকের তাড়নায় গুনাহের ওজন অনেক বাইরা গেছে, নবীর দরবারে আবার আইসা বলে, আমি জেনা করছি, আমাকে বিচার করে, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, কবরের আযাব থেকে বাঁচতে চাই। আল্লাহর হাবিব তৃতীয়বার তাকে ফিরাইয়া দিছে, যাও, তুমি জিনা করো নাই। যুবক আবার আইসা বলতে আছে, কদ জানাইতু, আমি জেনা করছি, আমার উপরে শরীয়তের হক চালু করেন। আল্লাহর হাবিব বলল, ও সাহাবীরা, তাকে তার মহল্লায় খবর নিয়ে দেখো সে কি পাগল নাকি। হাদিস শরীফে আসছে, মহল্লায় খবর নিয়ে দেখলো সে পাগল না, মেন্টাল না। আল্লাহর নবী আবার পাঠাইছে, যাও গিয়া দেখো তার বন্ধু বান্ধবের কাছে খবর নাও সে কি পাগল নাকি। বন্ধু বান্ধব বলল, পাগল না, যথেষ্ট জ্ঞানের অধিকারী। সে বিবেকের তাড়নায় জাহান্নামের ডরে জেনার শাস্তি বহন করার জন্য দাঁড়ায় গেছে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বলল, তাকে একটা গর্তের ভিতরে গলা পর্যন্ত গাইরা দাও। এই যারা ব্যভিচার করো, বিয়ে করার পরেও যারা আরেক মেয়ের সাথে অপকর্ম করো, হে নারীরা, স্বামী থাকার পরেও যারা গোপনে গোপনে ব্যভিচারে লিপ্ত হও, তারা তো মার্ডার কেসের আসামি, তারা তো খুনি। খুনির শাস্তি কি? গলা কেটে উড়ায় দাও। ঠিক বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জেনা করে।